আজ ৯ই অক্টোবর বৃহস্পতিবার, দেখে নিন আজকের বাছাই করা 20টি গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই হেডলাইন্স। বাংলায় রাজনৈতিক হিংসার সূত্রপাতে তৃণমূল, বিস্ফোরক দিলীপ। গ্রেফতার না হলে এবার পাল্টা মার হবে, নাগরাকাটা সাংসদ বিধায়ক আক্রান্তের ঘটনায় সরাসরি হুঁশিয়ারি সুকান্তর। শুভেন্দু এফেক্ট, শুভেন্দু উত্তরবঙ্গে পৌঁছতেই ভাঙন বিজেপিতে, তৃণমূলে যোগ কয়েকশো বিজেপি নেতাকর্মীর। হাতের লিগামেন্টে চোট শঙ্করের, ছাড়া পেলেন হাসপাতাল থেকে, কথা বলা বারণ খগেনের, খানিক শারীরিক উন্নতি হলে অস্ত্রোপচার। জনরোষ নয়, খগেন মুর্মুর ওপর হামলার নেপথ্যে নতুন তথ্য খাড়া মমতার। নেই গাড়ি, পেলেন না ট্যাক্সি, ত্রিপুরার মাটিতে হাঁটাও মানা তৃণমূলের। ত্রিপুরায় নামতেই পুলিশি বাধা, বিমানবন্দরে 3 ঘণ্টা ধর্নার পর শহরে ঢুকল তৃণমূল, দরকারে আমিও যাব, হুঁশিয়ারি মমতার। ভোটের জন্য টাকা আছে, ত্রাণের জন্য নেই, কেন্দ্রকে কটাক্ষ মমতার, শাহকে মীরজাফর বলে তোপ। 15ই অক্টোবরের পরই কি বাংলায় এসআইআর, জ্ঞানেশ ভারতীর নেতৃত্বে বৈঠকে মিলল ইঙ্গিত। 15টি আসন না দিলে নির্বাচনেই লড়ব না, বিহারে ভোটের আগে বিজেপিকে হুমকি শরিকর দলের। তৃণমূলের প্রাক্তন বিধায়কের বাড়িতে চুরি, 2 লক্ষ টাকা ও গয়না নিয়ে চম্পট দিল চোর। 54 ঘণ্টা পর অবশেষে খগেন মুর্মুদের ওপর হামলায় ধৃত 2। টেট নিয়ে সুপ্রিম কোর্টের রায়, হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু বীরভূমের শিক্ষকের। আধার কার্ডকে নাগরিকত্বের প্রমাণপত্রের নথি হিসেবে গণ্য হবে, আজ বাংলায় এসে স্পষ্ট করলেন জ্ঞানেশ ভারতী। সিট হাতছাড়া করা যাবে না, বিহার নির্বাচনে দুটো আসন থেকে লড়তে চলেছেন তেজস্বী যাদব। সারা রাজ্যে গুন্ডারাজ চলছে, রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাতের পর 365 ধারা নিয়ে বড় মন্তব্য বোসের। হাওড়ায় রবিনসন স্ট্রিটের ছায়া, 2 সপ্তাহ দাদার পচাকলা দেহ আগলে ভাই। 38 বছরের সৎ মামার সঙ্গে মেয়ের বিয়ে দেওয়ার চেষ্টা, বাবাকে ধরে নিয়ে গেল পুলিশ। দুয়ারে মমতা, দিনভর দাঁড়িয়েও দেখাই মিলল না সিএমের, ক্ষতিগ্রস্তদের আটকে দিল পুলিশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছে বিস্তারিত সংবাদে। বাংলায় রাজনৈতিক হিংসার সূত্রপাতে তৃণমূল, বিস্ফোরক দিলীপ। বিজেপির বর্ষিয়ান নেতা দিলীপ ঘোষ বাংলায় রাজনৈতিক হিংসার জন্য তৃণমূল কংগ্রেসকে দায়ী করেছেন। তিনি অভিযোগ করেন, তৃণমূল রাজনৈতিক কর্মসূচিতে বাধা, মারধর, এমনকি ধর্মীয় ও সাংস্কৃতিক অনুষ্ঠান বন্ধ করে দিচ্ছে। তিনি উল্লেখ করেন, জঙ্গলমহলে রাবণ দহনের 9টি অনুষ্ঠান বন্ধ করা হয়েছে এবং খগেন মুর্মু ও শঙ্কর ঘোষের ওপর হামলা হয়েছে। দিলীপের এই অভিযোগে রাজনৈতিক মহলের একাংশ সমর্থন জানালেও ত্রিপুরায় তৃণমূলের ওপর হামলার প্রসঙ্গ তুলে অনেকে তার বক্তব্যের বিরোধিতা করেছেন। তৃণমূলের কুণাল ঘোষ ও সায়নী ঘোষ পাল্টা অভিযোগ করে বলেন, বিজেপি হিংসা প্ররোচিত করে এবং ত্রিপুরায় তাদের অফিস ভাঙা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় এখনও রাজনৈতিক দ্বন্দ্ব নিয়ে কোনো মন্তব্য করেননি, তবে আহত খগেন মুর্মুকে দেখতে হাসপাতালে গিয়েছিলেন। স্থানীয়রা ধর্মের নামে রাজনীতির অভিযোগ তুলেছেন।
গ্রেফতার না হলে এবার পাল্টা মার হবে। নাগরাকাটায় সাংসদ বিধায়ক আক্রান্তের ঘটনায় সরাসরি হুঁশিয়ারি সুকান্তর। নাগরাকাটায় বিজেপি সাংসদ খগেন মুর্মু ও বিধায়ক শঙ্কর ঘোষের ওপর হামলার 48 ঘণ্টা পরেও পুলিশ কাউকে গ্রেফতার করেনি, যা নিয়ে ক্ষোভ বাড়ছে। বিজেপি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার উত্তরবঙ্গে ঘটনাস্থল পরিদর্শন করে পুলিশকে হুঁশিয়ারি দিয়েছেন, ব্যবস্থা না নিলে বিজেপি পাল্টা মার দেবে। তিনি অভিযোগ করেন, আক্রমণকারীরা তৃণমূলের সক্রিয় কর্মী এবং নিজেদের দিদির সৈনিক বলে পরিচয় দিয়েছে। সুকান্ত বলেন, পুলিশ ব্যবস্থা না নিলে বিজেপি নিজেদের মতো করে ট্রিটমেন্ট করবে। মঙ্গলবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী আহত খগেন মুর্মুকে দেখতে হাসপাতালে যান। শুভেন্দু প্রশাসন ও পুলিশের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে বলেন, 2026-এ এর বদলা হবে। লোকসভার স্পিকার ওম প্রকাশ বিড়লা রাজ্যের কাছে রিপোর্ট তলব করেছেন এবং মন্ত্রী কিরণ রিজিজু আইনি পদক্ষেপের হুঁশিয়ারি দিয়েছেন। শুভেন্দু এফেক্ট, শুভেন্দু উত্তরবঙ্গে পৌঁছতেই ভাঙন বিজেপিতে, তৃণমূলে যোগ কয়েকশো বিজেপি নেতাকর্মীর। উত্তরবঙ্গে বিজেপিতে বড় ধাক্কা। মাদিরাহাট উপনির্বাচনের বিজেপি প্রার্থী রাহুল লোহার তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন। শুভেন্দু অধিকারীর উত্তরবঙ্গ সফরের পর এই দলবদল ঘটল। রাহুল তৃণমূলে যোগ দিয়ে বিজেপির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে বলেন, বিজেপির সাংসদ বিধায়করা উন্নয়ন করেনি, যার খেসারত নিচুতলার কর্মীদের দিতে হচ্ছে। তিনি আলিপুরদুয়ারের সাংসদ মনোজ টিগ্গাকে নিশানা করে দাবি করেন, বিজেপিতে জীবিত মানুষকে মৃত ঘোষণার মতো দুর্নীতি করছে, যা তিনি ফাঁস করবেন। রাহুল বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে উন্নয়নের জন্যই তিনি তৃণমূলে যোগ দিয়েছেন। তৃণমূল নেতা প্রকাশ চিকবরাইক বলেন, বিজেপির ব্যর্থতা ও দুর্নীতির কারণে মানুষ মুখ ফিরিয়ে নিচ্ছে। রাহুলের যোগদান পঞ্চায়েত ও লোকসভা নির্বাচনের আগে তৃণমূলের শক্তি বাড়াবে, বিশেষ করে চা শ্রমিকদের মধ্যে বিজেপির বিরুদ্ধে ক্ষোভের মধ্যে। হাতের লিগামেন্টে চোট শঙ্করের, ছাড়া পেলেন হাসপাতাল থেকে, কথা বলায় বারণ খগেনের, খানিক শারীরিক উন্নতি হলে অস্ত্রোপচার। শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ বুধবার হাসপাতাল থেকে ছাড়া পেয়েছেন। তার ডান হাতের লিগামেন্টে চোট রয়েছে। মালদহ উত্তরের সাংসদ খগেন মুর্মুর শারীরিক অবস্থা স্থিতিশীল, তবে ডায়াবেটিসের কারণে রক্তের শর্করার মাত্রা বেশি, ফলে অস্ত্রোপচার এখনও সম্ভব নয়। গত সোমবার নাগরাকাটায় প্রাকৃতিক বিপর্যয়ের পরিস্থিতি দেখতে গিয়ে তারা বিক্ষোভের মুখে পড়েন এবং মারধরের শিকার হন। খগেনের বাঁ চোখের নিচের হাড়ে আঘাত লেগেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খগেনকে দেখতে হাসপাতালে যান, তবে শঙ্কর তাকে দেখতে আসতে বারণ করেন। শঙ্কর দাবি করেন, হামলা পরিকল্পিত ছিল এবং আক্রমণকারীরা দিদির সৈনিক বলে তাদের তেড়ে আসে। পুলিশ সহযোগিতা করেনি বলে অভিযোগ। কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার বলেন, খগেনের ফেসিয়াল বোন ভাঙা এবং 6 সপ্তাহ হাসপাতালে থাকতে হবে, কিন্তু হুঁশিয়ারি দেন, পুলিশ ব্যবস্থা না নিলে বিজেপি পাল্টা পদক্ষেপ নেবে। জনরোষ নয়, খগেন মুর্মুর ওপর হামলার নেপথ্যে নতুন তত্ত্ব খাড়া মমতার। নাগরাকাটা বিপর্যস্ত এলাকা পরিদর্শনে গিয়ে বিজেপির সাংসদ খগেন মুর্মু ও বিধায়ক শঙ্কর ঘোষ আক্রান্ত হয়েছেন। তৃণমূল জনরোষের তত্ত্ব খাড়া করেছে, কারণ বিজেপি 30 থেকে 50টি গাড়ি নিয়ে গিয়েছে এবং ফটোশুট করতে গিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন তথ্য দিয়ে বলেন, বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের জন্য খগেন আহত হয়নি তো? তিনি বলেন, এলাকা বিজেপির, এমপি এমএলএ সব বিজেপির, তদন্ত চলছে। মমতা নিজে 2 থেকে 3টি গাড়ি নিয়ে গিয়েছেন, শান্তিপূর্ণভাবে দুর্গতদের সঙ্গে কথা বলেছেন এবং ত্রাণ বিলি করেছেন।
খগেনকে হাসপাতালে দেখতে গিয়েছেন মমতা, তার অবস্থা স্থিতিশীল বলে জানিয়েছেন। শুভেন্দু অধিকারী প্রশ্ন তুলেছেন, মমতা কেন হামলাকারীদের নিয়ে জানতে চাননি? কেন্দ্রীয় বিজেপি নেতা শেহজাদ পুনাওয়ালা বলেন, মমতা কেবল 5 মিনিট ছিলেন এবং ভিডিও শুট করে নির্মমতার পরিচয় দিয়েছেন। বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায় পাল্টা প্রশ্ন তোলেন, কোনো দুষ্কৃতী গ্রেফতার হয়েছে? বিজেপির বিরুদ্ধে এফআইআর হয়েছে? নেই গাড়ি, পেলেন না ট্যাক্সি, ত্রিপুরার মাটিতে হাঁটাও মানা তৃণমূলের। ত্রিপুরায় তৃণমূলের প্রতিনিধি দল আগরতলা পৌঁছে বিপাকে পড়েন। তাদের কনভয়ের গাড়ি কমানো, রাস্তায় হাঁটতে বাধা দেওয়া এবং পুলিশের বাধার অভিযোগ ওঠে। কোনো ক্রমে দলীয় দফতরে পৌঁছে সাংবাদিক বৈঠক করেন কুণাল ঘোষ। তিনি জানান, ত্রিপুরায় তৃণমূলের দফতর ভাঙচুরের ঘটনায় মমতা ও অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের পাঠিয়েছেন। তিনি অভিযোগ করেন, বিজেপি নেতারা বাংলায় অবাধে ঘুরলেও ত্রিপুরায় তৃণমূলকে হুমকি, হামলা ও বাধার মুখে পড়তে হয়। কুণাল নাগরাকাটায় খগেন মুর্মু ও শঙ্কর ঘোষের ওপর হামলার নিন্দা করেন। মমতাও তার নিন্দা করে হাসপাতালে দেখতে গিয়েছেন। তবে তিনি প্রশ্ন তোলেন, বিজেপি আবাস এবং 100 দিনের কাজের টাকা বন্ধ করেছে, বন্যায় ত্রাণ না নিয়ে ফটোশুট করতে গিয়েছে, যা মানুষের ক্ষোভের কারণ। তৃণমূল এই ক্ষোভ প্রকাশের ধরন সমর্থন করে না। ত্রিপুরায় নামতেই পুলিশি বাধা, বিমানবন্দরে 3 ঘণ্টা ধর্নার পর শহরে ঢুকল তৃণমূল। দরকারে আমিও যাব, হুঁশিয়ারি মমতার। ত্রিপুরায় তৃণমূলের দলীয় কার্যালয়ে ভাঙচুরের ঘটনার পর প্রতিনিধি দল গিয়ে পুলিশি বাধার মুখে পড়ে। কুণাল ঘোষ, সায়নী ঘোষ, বীরবাহা হাঁসদা প্রমুখ বিমানবন্দরে 3 ঘণ্টা ধর্ণা দেন, কারণ তাদের গাড়ি কমানো ও প্রিপেড ট্যাক্সি নিতে বাধ্য করা হয়। মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতা থেকে হুঁশিয়ারি দিয়ে বলেন, সেরকম হলে আমিও যাব। তৃণমূল অভিযোগ করেন, বিজেপি আশ্রিতরা পুলিশের সামনে তাদের কার্যালয় ভাঙচুর করেছে, যা প্রধানমন্ত্রীর বিবৃতির পর ঘটেছে। কুণাল বলেন, বিজেপি নেতারা বাংলায় অবাধে ঘুরলেও ত্রিপুরায় তৃণমূলকে হামলা ও বাধার মুখে পড়তে হয়। তৃণমূল খগেন মুর্মু ও শঙ্কর ঘোষের উপর হামলার নিন্দা করে মমতা হাসপাতালে খগেনকে দেখতে যান। সায়নী বলেন, ত্রিপুরায় আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্ন উঠছে। তৃণমূলের দাবি, বিজেপি পুলিশের সামনে হামলা চালালেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। ভোটের জন্য টাকা আছে, ত্রাণের জন্য নেই, কেন্দ্রকে কটাক্ষ মমতা, শাহকে মীর জাফর বলে তোপ। অতিবৃষ্টি ও ধসে বিপর্যস্ত উত্তরবঙ্গ থেকে কলকাতায় ফিরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেন। তিনি বলেন, কেন্দ্রের নীতি ভোটের জন্য টাকা থাকলেও ত্রাণের জন্য নেই এবং কুৎসার রাজনীতি করছে। মমতা নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে অমিত শাহকে বড় মীরজাফর বলে কটাক্ষ করেন এবং মোদীকে সতর্ক করে বলেন, শাহের ওপর ভরসা না করতে। ডিভিসির জলছাড়া নিয়ে প্রশ্ন তুলে মানুষের দুর্দশার সময়ের প্রয়োজনীয়তা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। নাগরাকাটায় আহত বিজেপি সাংসদ খগেন মুর্মুর আরোগ্য কামনা করে তিনি বলেন, তিনি কর্তব্য পালন করেছেন, তবে বন্যার সময় 30 থেকে 40টি গাড়ি নিয়ে যাওয়া প্রশ্নবিদ্ধ। মীরকে ত্রাণ পাঠানো এবং 1000 পর্যটককে কলকাতায় ফিরিয়ে আনার কথাও জানান।
১৫ই অক্টোবরের পরে কি বাংলায় এসআইআর? জ্ঞানেশ ভারতীর নেতৃত্বে বৈঠকে মিলল ইঙ্গিত। কেন্দ্রীয় নির্বাচন কমিশনের ডেপুটি নির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতীর নেতৃত্বে একটি বিশেষ টিম বাংলায় এসআইআর প্রক্রিয়া খতিয়ে দেখতে দক্ষিণবঙ্গের জেলাশাসক, অতিরিক্ত জেলাশাসক ও প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করে। বৈঠকে প্রতি জেলার এসআইআর প্রস্তুতি, বিশেষ করে বিজ্ঞপ্তি জারির পর ২ থেকে ৩ দিনে ২০% এনুমারেশন ফর্ম ছাপানোর সম্ভাবনা নিয়ে আলোচনা হয়। বিহারে এনুমারেশন ফর্ম ছাপার সমস্যার কারণে আধিকারিকদের বিরুদ্ধে কড়া পদক্ষেপের উদাহরণ তুলে ধরে কমিশন বাংলায় এই কাজ আগাম ছাপিয়ে রাখতে নির্দেশ দেয়। ১১ থেকে ১৫ই অক্টোবরের মধ্যে কাজ শেষ করতে বলা হয়। ফলে জল্পনা উঠেছে ১৫ই অক্টোবরের পর এসআইআর ঘোষণা হতে পারে। বৈঠকের পর টিম রাজারহাট, গোপালপুরে বুথ স্তরের বিএলআরওদের সঙ্গে বৈঠক এবং অভিযোগ খতিয়ে দেখতে যাবে, যেখানে বিরোধীরা ইতিমধ্যে অভিযোগ তুলেছে। এরপর তারা বারাসাতে যাবে। বিহারে আসন্ন বিধানসভা নির্বাচনের আগে এনডিএ জোটে অশান্তি দেখা গিয়েছে। জিতন রাম মাঝির হিন্দুস্তান আওয়াম মোর্চা ১৫টি আসন না পেলে নির্বাচনে লড়বে না বলে হুমকি দিয়েছে, তবে জোট ছাড়বে না। বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা মাঝির সঙ্গে কথা বলে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছেন। মাঝি বলেন, তারা অপমানিত বোধ করেছেন এবং দলের স্বীকৃতির জন্য সম্মানজনক আসন চান। সূত্র জানায়, ২৪৩টি আসনের মধ্যে জেডিইউ ও বিজেপি ১০০টি করে এবং চিরাগ পাসওয়ানের এলজেপি ২৪টি, মাঝির দল ১০টি এবং উপেন্দ্র কুশওয়াহার দল ৬টি আসন পেতে পারে। তবে চিরাগও ৪০টি আসন চেয়ে অসন্তুষ্ট। এনডিএ এখনও আসন ভাগাভাগি চূড়ান্ত ঘোষণা করেনি। ৬ ও ১১ নভেম্বর দুই দফায় বিহারে নির্বাচন হবে। তৃণমূলের প্রাক্তন বিধায়কের বাড়িতে চুরি, নিরাপত্তা নিয়ে তোপ ছেলের। উত্তর ২৪ পরগনার ঠাকুরনগরের তৃণমূলের প্রাক্তন বিধায়ক পুলিন বিহারী রায়ের বাড়িতে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। ২০১৬ থেকে ২০২১ পর্যন্ত গাইঘাটার বিধায়ক ছিলেন পুলিন বিহারী। ৩রা অক্টোবর তিনি অসুস্থ হয়ে কলকাতার হাসপাতালে ভর্তি হন। তখন থেকে তার বাড়ি তালাবন্ধ ছিল। এই সুযোগে গত রাতে চোরেরা গ্রিল ও একাধিক আলমারির তালা ভেঙে প্রায় ২ লক্ষ টাকার নগদ ও সোনা গয়না চুরি করে নিয়ে পালায়। সকালে আত্মীয়দের কাছ থেকে খবর পেয়ে পরিবার বাড়িতে এসে তালা ভাঙা এবং উলটপালট জামাকাপড় দেখে। পুলিন বিহারীর ছেলে দেবাঞ্জন রায় ঠাকুরনগরের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে বলেন, গত ৬ মাসে এলাকায় একাধিক চুরির ঘটনা ঘটেছে, বয়স্কদের জন্য থাকা অসুবিধাজনক হয়ে উঠেছে। গাইঘাটা থানার পুলিশ ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করেছে। সারা রাজ্যে গুন্ডারাজ চলছে, রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাতের পর ৩৬৫ ধারা নিয়ে বড় মন্তব্য বোসের। উত্তরবঙ্গের নাগরাকাটায় বিজেপি সাংসদ খগেন মুর্মু ও বিধায়ক শঙ্কর ঘোষের ওপর হামলার ঘটনায় রাজ্য প্রশাসনের সমালোচনা করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তিনি বলেন, রাজ্যে গুন্ডারাজ চলছে, যা চলতে দেওয়া যায় না। উত্তরবঙ্গ সফরের পর রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে সাক্ষাতে রাজ্যের পরিস্থিতি নিয়ে আলোচনা হলেও ৩৬৫ ধারা বা রাষ্ট্রপতির শাসন নিয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। বোস জানান, তিনি স্থানীয় মানুষের সঙ্গে কথা বলে আইন শৃঙ্খলার অবনতি সম্পর্কে অবগত। তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে পেশাদার সম্পর্ক ও যোগাযোগ বজায় রাখলেও রাজ্যের পরিস্থিতিতে অসন্তুষ্ট। রাজ্যপাল আগেও ভোট পরবর্তী হিংসা ও রাজনৈতিক সংঘর্ষে মানুষের সঙ্গে কথা বলতে গেছেন এবং এবারও তিনি গ্রাউন্ড জিরোর পরিস্থিতি খতিয়ে দেখেছেন।